আমরা সবাই সবসময় স্বার্থের বিষয়টা দেখি বেশি, কিন্তু এখানে মানুষের মানুষের জন্য যে কাজ হচ্ছে এটা আসলে মন ভরার মতো।
একার পক্ষে যা সম্ভব না, দশে মিলে ওই কাজটা করা সম্ভব। এখানে আসেন আপনারা সবাই, এসে স্বচক্ষে দেখেন আসলে সত্যিকার জিনিসটা কি। ভালো প্রতিষ্ঠানের পেছনেই সবাই খারাপ কথাগুলা ছড়ায়।
আপনাদের যদি কারো সময় হয় এই জায়গাটা এসে দেখে যাবেন, মনটা ভরে যাবে। আমার নাম জিয়ামণি। Milton Samadder এর অনেক ভিডিও দেখেছি। এই child and old care home সম্পর্কে আমার কিছু মানে ভিডিওতে ধারণা হয়েছে আর কি। তারপরে আমার এই যে বন্ধুটা, এই বন্ধুটা আমাকে অনেকবার বলছে যে চলো আমরা একটু দেখে আসি। তো আমারও ইচ্ছা ছিল অনেকবার দেখব, কিন্তু এত বড় একটা গ্রেট জায়গা, গ্রেট জব, এখানে যে পরিমাণ ওয়ার্ক করতেছে মানুষের জন্য, আমরা তো মানুষের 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 জন্য কাজ করি না আসলে। আমরা সবাই সবসময় স্বার্থের বিষয়টা দেখি বেশি, কিন্তু এখানে মানুষের মানুষের জন্য যে কাজ হচ্ছে এটা আসলে মন ভরার মতো। আমি অনুভূতি প্রকাশ করতে পারবো না, এত অনুভূতি লাগছে আমার যে এখন চোখে পানিও এসে যাচ্ছে এই অবস্থা। কারণ আমার বাবা মা নাই, আমার বাবা মার কথা এখানে আসার পরে মনে পড়ে গেছে, মনে পড়ে যায় এরা বৃদ্ধ বৃদ্ধা এবং শিশুদের যে পরিমাণ সেবা দিচ্ছে এবং পরিবেশটা এত সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন, এতই আমার খুবই ভালো লাগছে। যা খাওয়ায়, খাওয়ার মানটানও ভালো। তো আমি সব কিছু যে আগে শুনেছি, নিজের চোখে দেখে আরও বাস্তবতা আমার কাছে আরও ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। আপনাদের যদি কারো সময় হয় বা এই হয়, এই জায়গাটা এসে দেখে যাবেন, মনটা ভরে যাবে। যদি আপনার ভিতরে আবেগ, ভালোবাসা এগুলো থাকে, তাহলে আপনারা যদি আসেন নিশ্চিত আমি যে আপনাদের মন ভরে যাবে। আমারটা আমার মন হৃদয় ভরে গেছে। আমি এইখানের ফাউন্ডার এবং যারা সেখানে সেবা করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যেটা আমার অন্তরের অন্তঃস্থল থেকে এরকম একটা প্রতিষ্ঠানের সাথে প্রতিষ্ঠানে আসতে পেরে আমার ভালোই লাগছে।
Milton Samadder উনি যে কাজটা করতেছেন, আমি মনে করি এই কাজটা আমার কাজটাই উনি করতেছেন। সবসময় আমার এই বিবেকটাই তাড়না দেয় যে আমি যেটা পারতেছি না, আমার যেটা করা উচিত ছিল সে কাজটা আমার ভাই Milton Samadder দ্বারা পালন হচ্ছে। আমি এখানে এর আগেও দেখছি, আজকে দেখছি, এবং আপনাদের সব ভিডিও আমি দেখি। সব ভিডিও আমি আমার যত গ্রুপ আছে, ফ্রেন্ড সার্কেল আছে, পোস্ট করি। উদ্দেশ্য একটাই, হয়তো আমরা অনেক সময় আর্থিক দেওয়া সহযোগিতা করতে পারি না, আর এটা তো একটা একক কোনো প্রতিষ্ঠান না, এটা সবার সহযোগিতা এটা চলে। তা আমরা যে ভিডিওগুলো দেখার মাধ্যমে যদি কোনো হেল্প হয় সেই চিন্তাটা আমরা করি এবং আমার বন্ধু বান্ধব, আমার অফিস কলিগ, যারা আমার পরিচিত সবাইকে আমি উদ্বুদ্ধ করি। এখানে আজকে ভিজিট করার পর আমার মনে হইতেছে আমার এই মনটা অনেক হালকা হয়ে গেছে, চাঙ্গা হয়ে গেছে। তো এর চেয়ে আর ফ্রেশ কি পাওয়া যায়? আর এখানের পরিবেশ, এখানের যে ম্যানেজমেন্ট অতুলনীয়, তা আমি দেখে খুবই খুশি। এই প্রতিষ্ঠান একসময় খুব ভালোভাবেই রাইজ করছিল, ভিতরে কিছু প্রপাগান্ডা ছড়ানোর কারণে মানুষের ভিতরে একটু নেতিবাচক একটা প্রভাব আসছে। এজন্য আমি বলবো এখানে আসেন আপনারা সবাই, এসে সচক্ষে দেখেন আসলে সত্যিকার জিনিসটা কি। আমরা যেটা দেখেছি ওটা একটা নাটক এবং প্রপাগান্ডা দেখেছি, কারণ ভালো প্রতিষ্ঠানের পেছনেই সবাই খারাপ কথাগুলা ছড়ায়। ভালো জিনিসটা মানুষ গ্রহণ করতে সময় লাগে, টাইম লাগে। এই প্রতিষ্ঠান একার পক্ষে চালানো সম্ভব না। এজন্য আমরা সবাই যেন এই প্রতিষ্ঠানকে যার যতটুকু সম্ভব, যার যতটুকু সামর্থ্য আছে, এখানে আমরা যেন সহযোগিতা করে এই প্রতিষ্ঠানকে আরও বড় করি এবং বাংলাদেশের কোনো জায়গায় যেন অসহায় বৃদ্ধ বৃদ্ধা, হ্যাঁ প্রতিবন্ধীরা যেন কষ্ট না করে, এখানে এসে যেন তারা সুস্থ হয় এবং ভালোভাবে জীবনযাপন করতে পারে। এজন্য আমাদের সবার সহযোগিতা দরকার। আমি সবাইকে আহ্বান জানাবো আমরা সবাই মিলে যেন এই প্রতিষ্ঠানে সহযোগিতা করি।